রানীমা, আপনার মেয়ে ইলহাম পৃথিবীতে গেছে, সে তো আর কখনো ফিরে আসবে না। আর আপনার বয়স হয়ে গেছে, আর কতদিন সিংহাসনে বসবেন? এবার সিংহাসনটা ছাড়ুন। তুমি কি বলছো আভিরা? আর তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? তোমাকে কে সাহস দিয়েছে আমার সাথে এভাবে কথা বলার? তুমি কি ভুলে গেছো তুমি সামান্য একজন দাসী? তুমি আমার দাসী হয়ে এমন কথা বলছো? দাঁড়াও, এখনই তোমাকে বন্দি করার ব্যবস্থা করছি। কে কোথায় আছো? প্রহরী, প্রহরী! রানীমা, অনেক দিন থেকে অপেক্ষা করেছি সিংহাসনে বসার, আজ সময় হয়েছে। এখন থেকে সিংহাসনে আমি বসবো, আপনি বিশ্রাম নেবেন। আর আপনার ডাকে কেউ আসবে না, এই রাজ্য এখন আমার। প্রহরী, প্রহরী, এদিকে এসো।
আদেশ করুন নতুন রানীমা, বলুন আপনার জন্য আমরা কি করতে পারি?
প্রহরী, এই রানীমাকে এখনই অন্ধকার কুটিরে বন্দি করে রাখো। আভিরা, তোমার এই পাপের শাস্তি তোমাকে পেতেই হবে, আমি বলে রাখলাম। মন্ত্রী মশাই, আপনি এই পরিরাজ্যে জানিয়ে দিন, আজ থেকে আমি এ রাজ্যের নতুন রানীমা, আর আপনি আপনার দায়িত্ব ভালোভাবে তদারকি করবেন।
জি আজ্ঞা রানীমা, আপনার হুকুম চিরধার্য।
আরও জানিয়ে দেবেন, এই পরিরাজ্যে কেউ যদি আমার কথার অবাধ্য হয় তার জন্য কঠিন শাস্তি আছে। রানী আভিরার কথার অবাধ্য হওয়ার সাহস যেন কেউ না দেখায়।
কি সর্বনাশ হয়ে গেল রে, কি সর্বনাশ!
কি হয়েছে দাদিমা, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
দাসী আভিরা হয়েছে এ রাজ্যের রানী, আর ছোট রানীমাকে বন্দি করেছে। হবে না, ছোট রানীমাও জীবনে অনেক পাপ করেছে, পাপের শাস্তি তো পাবেই।
কি বলছো এসব তুমি? ছোট রানীমা পাপ করেছে মানে? আমি তো কিছু বুঝতে পারছি না।
তুই তখন অনেক ছোট ছিলি রে, তাহলে ঘটনা শোন। এই পরিরাজ্যে একদিন আনন্দে ভরপুর ছিল। রাজার বড় রানী ছিল খুব বুদ্ধিমতী, রাজ্যের সকল পরীদের খোঁজখবর রাখত। বড় রানীর একটি ছেলে সন্তান আছে, কিন্তু হঠাৎ করে রাজা ওই রূপসী ছোট রানীকে বিয়ে করে আনলো। রাজা ছোট রানীকে এত ভালোবাসত যে ছোট রানীর কথাই উঠত আর বসত, বড় রানীকে সহ্যই করতে পারত না। তারপর একদিন,
এ কি রানী, তুমি এ সময় এভাবে বসে আছো কেন?
রাজা মশাই, আমার খুব মন খারাপ, এই জন্য এভাবে বসে আছি।
মন খারাপ? কেন? কেন মন খারাপ? তোমার কোনো চাওয়া পাওয়া তো আমি অপূর্ণ রাখি না।
সে কথা আমি বলতে পারবো না, তারপরেও আপনি যদি শুনতে চান তাহলে আমাকে কথা দিতে হবে। আমি যা বলবো তাই শুনবেন।
আবার তোমাকে কথা দিতে হবে? তুমি যা বলো আমি তাই তো শুনি। ঠিক আছে, বলো, আমি কথা দিলাম।
রাজামশাই, এক সাধু বাবা এসেছিলেন। তিনি আমাকে বলেছেন যতদিন এ প্রাসাদে আপনার বড় ছেলে থাকবে ততদিন আমার কোনো সন্তানাদি হবে না। রাজামশাই, আপনি একটা ব্যবস্থা করুন।
কি বলছো ছোট রানী, এ কি করে সম্ভব?
হ্যাঁ রাজামশাই, সাধু বাবা যা বলেছেন আমি তাই বললাম আপনাকে।
আচ্ছা আচ্ছা, দেখছি কি করা যায়, তুমি এত মন খারাপ করো না।
রাজামশাই, আমার সন্তান চাই। আপনি যদি এর ব্যবস্থা না করেন তাহলে কিন্তু আমি এই রাজপ্রাসাদ থেকে চলে যাব।
রানী, তোমাকে কি করে যে বলি, আমাদের একমাত্র সন্তানের ঘোর বিপদ। তুমি ওকে নিয়ে কিছুদিনের জন্য বাহিরে থাকো।
আমি সব কিছু বুঝতে পেরেছি রাজামশাই, আপনাকে আর কোনো কিছু বলতে হবে না। আমি রাজপুত্রকে নিয়ে দূরে কোথাও চলে যাব। আপনি আমাদের মুখ আর কোনোদিনও দেখতে পাবেন না।
আমি অন্যায় করেছি, রাজপুত্রকে প্রাসাদ থেকে বের করে দিই। আমি ওদেরকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি।
রাজামশাই, আপনি অসুস্থ, আপনার বিশ্রাম নেওয়ার সময় হয়েছে। এখন থেকে এই রাজকার্য পরিচালনার দায়িত্ব আমার।
এ কি অসম্ভব কথা বলছো ছোট রানী, তোমার কাছ থেকে একথা শুনতে হবে এটা আমি আশা করিনি।
আভিরা, আভিরা, এখনই এদিকে এসো। জি রানীমা, বলুন। আভিরা, তুমি আমার কন্যা ইলহামের দায়িত্ব নেবে আজ থেকে, আর রাজকার্য পরিচালনার দায়িত্ব আমার।
কুমার, তুমি যখন পরিরাজ্য থেকে এখানে চলে এসেছিলে তখন থেকেই তোমার সাথে আমার বন্ধুত্ব। তোমাকে আমি আমার সুখ দুঃখের সকল কথাই বলি, তোমার ব্যাপারেও সবকিছুই জানি। কিন্তু আজকে আমার খুব মন খারাপ কুমার।
কি হয়েছে বন্ধু?
তোমার কথা শুনে তো মনে হচ্ছে বড় কোনো সমস্যা। কি আর বলবো রানীমা, আপনাদের পরিরাজ্য এক ডাইনি পরি দখল করেছে। সে তার শয়তানি শক্তি দিয়ে পরিরাজ্য ধ্বংস করে দেবে। ডাইনি পরি আভিরা ডাইনি রাজ্যের সম্রাজ্ঞী, ও পরিরাজ্য ধ্বংস করেই ছাড়। শোনো রাজকুমার, আমরা পরিরাজ্য থেকে চলে এসেছি ঠিকই, কিন্তু আজ পরিরাজ্যের খুব বিপদ। এর থেকে তোমাকে পরিরাজ্যকে উদ্ধার করতেই হবে। রাজার রক্ত তোমার শরীরে, এভাবে বিপদে আমরা বসে থাকতে পারি না।
তুমি ঠিকই বলেছ মা, এই বিপদের হাত থেকে পরিরাজ্য আমাকে উদ্ধার করতেই হবে।
যাও কুমার, পরিরাজ্য উদ্ধার করে তবেই তুমি ফিরবে। পরিমাতা, আপনি এখানে?
তোকে আমি একটা সতর্ক করে দিতে আসলাম, এ রাজ্যে রাজকুমার ফিরে আসবে। তুই তোর পরি ডাইনি রাজ্যে যা, সেখানে গেলে তোর শক্তি অনেক বৃদ্ধি পাবে।
এখনই গিয়ে রাজকুমারকে খবরটা দিতে হবে।
ডাইনি আবিরা, দেখ তোর সামনে কে দাঁড়িয়ে আছে, তোর মৃত্যুর দূত। আজ তোর আমার হাতেই মৃত্যু হবে।
আমি হলাম আভিরা, আমার শরীরে আছে শয়তানের শক্তি। তোর মতো পুচকে রাজকুমার আমার কিছুই করতে পারবে না।
না! আমি আপনার সাথে আর রাজকুমারের সাথে অনেক অন্যায় করেছি বড় রানী, আপনি আমাকে ক্ষমা করে দেন। আজ রাজকুমারের জন্যই অন্ধকার কুটির থেকে আমি মুক্ত হলাম। ভুল বুঝতে পারলে সবকিছু শেষ করে দিয়ে এই রাজ্য নিয়েই তুমি থাকো, আর আমাদেরকে এখন বিদায় জানাও। না না বড় রানী, আপনারা যাবেন না। এই রাজ্যের ভার আমি আর বইতে পারছি না। পরিরাজ্যের সিংহাসনের একমাত্র উত্তরাধিকার রাজকুমার। আজ থেকে রাজকুমার এ সিংহাসনে বসবে।